আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন কত চমৎকার ১৩ পিস ইলিশ আমরা আজকে ডেলিভারি করতেছি। এই চমৎকার মাছগুলো অর্ডার করেছেন কুমিল্লা থেকে আমাদের শ্রদ্ধা ফেন্সি আপু। আগেও কিন্তু তিনি আমাদের কাছ থেকে প্রায় ৩ থেকে ৪ বার মাছ নিয়েছেন। আজকে আরো একটি চমৎকার অর্ডার নিচ্ছেন। আপু যখনই ভালো কোনো মাছ একটু কম প্রাইসের মধ্যে দেখেন, তিনি কিন্তু খুবই পছন্দ করেন Ilish Mas. একটু কম প্রাইসের মধ্যে ইলিশ দেখলেই সেটা যদি পছন্দ হয় আপু তাৎক্ষণিক কিন্তু অর্ডার করেন। তো সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমরা এই চমৎকার ইলিশগুলো আজকে দিচ্ছি আমাদের শ্রদ্ধেয় আপুকে, আপুর পরিবারের জন্য। আপু নিজে কুমিল্লা থাকেন, নিজে রিসিভ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন আমাদের এই চমৎকার প্যাকেজিং ভিডিওগুলো, আপনারা নিশ্চয়ই কিন্তু আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে পারেন। আমরা একেবারে ফ্রেশ তরতাজা যে Rupali ইলিশগুলো পাওয়া যায় চাঁদপুরে, সেরকম একদম ফ্রেশ তরতাজা Rupali Ilish আমরা সরবরাহ করি এবং আপনাদের জন্য আমরা পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাই এসএ পরিবহন কুরিয়ারে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। যদিও হোম ডেলিভারি খরচ দূরত্ব অনুযায়ী কিছুটা কম বা বেশি হয়ে থাকে। কুরিয়ারের তুলনায় হোম ডেলিভারি খরচটা বেশি, তবে কুরিয়ারে নিলে আপনি দূরত্ব অনুযায়ী ১ অথবা ২ দিনের মধ্যে মাছগুলো পেয়ে থাকবেন। তো সম্মানিত গ্রাহক, আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় আপুকে যে আরও একবার এই চমৎকার মাছগুলো অর্ডার করার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছ অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর হচ্ছে 01403715920। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ভিডিও কলে কথা বলে মাছ দেখে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, চাঁদপুরের ইলিশ.কম এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।